তো ঠিক এইভাবে আমরা সংযোগ করে দেব। এখানে কিন্তু দুইটা ভোল্টেজ রেগুলেটর বা রেকটি আর আর ইউনিট, তো এই দুটো কিন্তু আমরা এখানে সিস্টেম করে দিলাম। এখান থেকে সংযোগগুলো কিন্তু ভালো করে দেখতে হবে কিভাবে দেওয়া হলো। ঠিক এইভাবে কাজ করে দিলেই কিন্তু একটা দিয়ে ব্যাটারি চার্জ হবে, যেটা এটা হচ্ছে ব্যাটারি চার্জের জন্য আমরা রাখছি। এই যে যেটা নীলের উপরে সাদা বর্ডার, এই দুই তার দিয়ে দিয়েছি এখানে, এটা ইনপুট। আর এই যে সাদা লাল যেটা দেওয়া হয়েছে এটা আউটপুট, আর এটা বডি কানেকশন। আর এটা থেকে যেটা আমরা নিচে হেডলাইট জ্বালানোর জন্য সেটা হচ্ছে একটা বডি দেওয়া আছে এখানে, যেটা হলুদের উপর লাল তার, এটা কিন্তু ইনপুট, অর্থাৎ সার্কিট থেকে ইনপুট ভোল্টেজ ঢুকবে। আর এটাও কিন্তু ভোল্টেজ ঢুকবে, যেটা আমরা বিকল্প করে দিচ্ছি আর্মিচারের থেকে, এটা আউটপুট, অর্থাৎ এটাই হলো হেডলাইট সুইচে চলে যাবে এবং পুশ সুইচ, এই দুই পাশের সুইচের যে সংযোগটি আছে এর সাথে যুক্ত করে দিলেই আর কোনো সমস্যা নেই। তো এখানে যে তারটা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি সেটা হলো এই আর্মেচারের যে আর তিন বা বডি কানেকশন, আমরা এখান থেকে যেটা লাইন ঘোরায় দেবো, অর্থাৎ এখান থেকে লাইনটা আমরা খুলে আলাদা রাখবো, অর্থাৎ দুই তার কিন্তু একসঙ্গেই থাকবে, অর্থাৎ আর্মেচারের তার এবং যেটা কালোর উপরে হলুদ তার, এটা একসঙ্গেই থাকবে কিন্তু আলাদা থাকবে, এটার থেকে ভোল্টেজ যাবে। তো এখানে তাহলে দুইটা ভোল্টেজ, অর্থাৎ বডির সঙ্গে ফায়ার হবে না, দুইটা ইনপুট হয়ে যাবে। এভাবে করে দিলেই কিন্তু ব্যাটারির জন্য একটা এবং হেডলাইটের জন্য আলাদা একটা, স্টার্ট দিলেই কিন্তু তখন হেডলাইট জ্বলবে এবং হালকা পিকআপেই ফুল আলো পাওয়া যাবে।